এক ছিল ঘন সবুজ জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক বাঘ, নাম তার ভীম। এক সময় ভীম ছিল জঙ্গলের রাজা। তার শক্তি, গর্জন আর শিকার ধরার দক্ষতায় সব পশু পাখি ভয়ে কাঁপত। প্রতিদিন সে হরিণ, শুয়োর, মোষ যাকে পেত তাকেই ধরে ফেলত। কিন্তু সময় সবকিছু বদলায়। ভীমের বয়স বাড়তে লাগল, দাঁতগুলো ভোঁতা হয়ে গেল, দৌড়নোর গতি কমে গেল। একদিন শিকার করতে গিয়ে সে আহত হল। সেই দিন থেকে সে আর আগের মতো শিকার করতে পারত না। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল, ভীমের শরীর রোগা হয়ে গেল। পাঁজরের হাড় দেখা যায়, চোখ দেবে গেছে, গর্জনেও আর সেই আগের শক্তি নেই। একদিন রোদে জঙ্গলের ধারে শুয়ে থাকতে থাকতে ভীম ভাবল, আজ যদি কিছু না খেতে পাই তাহলে মরেই যাব। আমি একসময় এই জঙ্গলের রাজা ছিলাম, অথচ এখন কেউ আমার খোঁজও রাখে না। ঠিক তখনই তার চোখ পড়ল এক মোটা সাদা ছাগলের দিকে। ছাগলটা গাছের নিচে শান্তভাবে ঘাস খাচ্ছিল। ভীমের মুখে পানি চলে এলো, কিন্তু সে জানে এখন তার দৌড়ানোর ক্ষমতা নেই, ছাগলটিকে ধাওয়া করলে পালিয়ে যাবে। তাই সে বুদ্ধি খাটাল। বাঘটা দুর্বল গলায় বলল, ও হে বন্ধু ছাগল, একটু থামো তো। ছাগলটা ভয় পেয়ে দূরে সরে গেল। বলল, বাঘমশাই, আপনি ডাকছেন কেন? আমি তো আপনার খাবার নই। বাঘ মিষ্টি গলায় বলল, না না, আমি এখন খুব অসুস্থ, তোমাকে খাওয়ার মতো শক্তিও নেই আমার। আমি শুধু তোমার সাহায্য চাই। ছাগলটা অবাক হয়ে বলল, বাঘ আর সাহায্য চায়? কেমন সাহায্য? বাঘ বলল, আমার শরীরে অনেক ব্যথা, কেউ নেই আমার দেখাশোনা করার। যদি তুমি একটু গায়ে পা দিয়ে মালিশ করে দাও, তাহলে আমার ব্যথা কমে যাবে। ছাগলটা বুঝে গেল এটা বাঘের কোনো না কোনো ফাঁদ। কিন্তু সে চতুর ছিল। সে মনে মনে ভাবল, এই বাঘটাকে একটু শিক্ষা না দিলে আবার অন্য কাউকে ঠকাবে। ছাগল বলল, ঠিক আছে বাঘমশাই, আমি তোমাকে সাহায্য করব। তুমি চোখ বন্ধ করো, আমি তোমার পিঠা পা রেখে মালিশ শুরু করি। বাঘ চোখ বন্ধ করল আর হাসল মনে মনে, এই ছাগলটা এক্ষুনি আমার নখের নিচে আসবে। ছাগল ধীরে ধীরে পেছনে সরে গিয়ে গাছে উঠে পড়ল। তারপর জোরে বলল, বাঘমশাই, আমি এখন মালিশ করছি না, তোমার বুদ্ধিতে মালিশ দিচ্ছি। আগে নিজের লোভের অসুখ সারাও, তারপর শরীরের ব্যথা দেখো। এ কথা বলে ছাগলটা দৌড়ে পালিয়ে গেল। বাঘ তখন লজ্জায়, রাগে, হতাশায় মাটিতে থাবা মারতে লাগল, কিন্তু শক্তি ছিল না, তাই কিছুই করতে পারল না। সে চুপচাপ গাছের নিচে বসে কান্না শুরু করল। সেই সময় এক বুড়ো কচ্ছপ পাশ দিয়ে যাচ্ছিল। সে বাঘের কান্না শুনে থেমে গেল। বলল, কি হয়েছে ভীম? তুমি তো একসময় রাজা ছিলে, আজ এই অবস্থা কেন? বাঘ চোখ মুছে বলল,
আমি লোভে আর অহংকারে অন্ধ ছিলাম কচ্ছপ ভাই। আমি অন্যদের কষ্ট দিয়েছি, কাউকে ক্ষমা করিনি। এখন আমার নিজের শরীর, শক্তি, গর্ব সব শেষ। বুঝলাম, শক্তি একদিন ফুরিয়ে যায়, কিন্তু দয়া আর সততা চিরকাল থাকে। কচ্ছপ হেসে বলল, তুমি যদি মন থেকে বদলাও, তাহলে জঙ্গলও আবার তোমাকে ভালোবাসবে।